সত্যপক্ষ সত্যপক্ষ, আমাদের নেই কোনো ধান্দা, কোথাও টিকি নেই বান্ধা। সত্যপক্ষ সত্যপক্ষ।
সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে? বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে? বিনকে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে? মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না। Awami League is a criminal enterprise. B N P আর আমরা আমরা রাজনৈতিক দল।
প্রিয় দর্শক, আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন আন্দালিব রহমান পার্থ আওয়ামী লীগের বিগত সময়ের যে দুষ্কর্ম সেগুলোর উদাহরণ টেনে বলেছেন আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ হচ্ছে একটি ক্রিমিনাল এন্টারপ্রাইজ। এখন আন্দালিব রহমান পার্থ ইদানিং যে ধরনের কথা বলছেন, এই সরকারের বিরুদ্ধে যে অবস্থান নিয়েছেন, নির্বাচনের বিষয়ে নিজের পূর্বের অবস্থান আংশিক পরিবর্তন করে যে অবস্থান গ্রহণ করেছেন, তার সাথে ভারতের নির্বাচন সংক্রান্ত যে ইচ্ছা, এদেশের কিছু কিছু মহলের নির্বাচন সংক্রান্ত যে আকাঙ্ক্ষা এবং সাম্প্রতিক সময়ে বিএনপির বিভিন্ন নেতা নেত্রীর নির্বাচন সংক্রান্ত যে বক্তব্য, তার একটি চমৎকার মিল রয়েছে। এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ, আমজনতার তারেক রহমান, তাদের প্রতি জনমানুষের যে একটি আকাঙ্ক্ষা ছিল, অন্ততপক্ষে আর যারা যাই করুক না কেন তারা এদেশের সাধারণ মানুষের পক্ষে থাকবেন, তারা আগ্রাসন বিরোধী ভূমিকা অব্যাহত রাখবেন। মানুষের সেই বিশ্বাস কিন্তু ইতিমধ্যে ভেঙে গেছে। তাহলে কি আমরা বলতে পারি না আওয়ামী লীগ যদি ক্রিমিনাল এন্টারপ্রাইজ হয়, তাহলে আন্দালিব রহমান পার্থের দলসহ অন্যান্য সমমনা যে দলগুলি রয়েছে, যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য সরকারকে বিভিন্নভাবে চাপ দিচ্ছে, তারা একটি বিশ্বাসঘাতক এন্টারপ্রাইজ? প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।